আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكروا نعمة الله عليكم وميثاقه الذي وثقكم به إذ قلتم سمعنا وأطعنا واتقوا الله إن الله عليم بذات الصدور. آمنت بالله. আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ তোমাদের যে নিয়ামত দান করেছেন তার কথা তোমরা স্মরণ করো এবং তিনি তোমাদের কাছ থেকে যে প্রতিশ্রুতি নিয়েছেন সেই প্রতিশ্রুতি থেকে তোমরা বিচ্যুত হইও না। যখন তোমরা বলেছিলে, আমরা শুনেছি ও আনুগত্য করেছি, আর আল্লাহ তাআলাকে ভয় করো, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের অন্তরে যা আছে সে বিষয়ে খবর রাখেন, অবগত আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিজদাবনত মস্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি চলমান মাহে রমজানের এই নবম দিবসে আমাদেরকে মেহেরবানি করে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি না করলে, জীবিত না রাখলে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না এবং আমাদের চলমান মাহে রমজান থেকে আমরা ফায়দা হাসিল করার চেষ্টাও করতে পারতাম না। সম্মানিত উপস্থিতি, প্রতিদিনের মতো আমরা আজকে সূরা আল মায়েদার 7 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাতে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়া অর্জন করার জন্য তিনটি গুণের উল্লেখ করেছেন। মুমিন বান্দাগণ যদি সঠিকভাবে আল্লাহর নির্দেশিত পদ্ধতিতে সিয়াম রাখার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে এই তিনটি গুণের প্র্যাকটিস করতে পারে, এই তিনটি গুণকে লালন করতে পারে, এই তিনটি গুণকে ধারণ করতে পারে, এই তিনটি গুণ অনুযায়ী নিজেদেরকে পরিচালিত করতে পারে, তাহলে আশা করা যায় তাদের মধ্যে তাকওয়ার গুণ অর্জিত হবে। আলোচ্য আয়াতে তিনটি গুণ হচ্ছে, ১ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা স্মরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে দুনিয়ায় জন্ম গ্রহণ করার তৌফিক দিয়েছেন, আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে আমাদেরকে সুন্দর অবয়বে এই পৃথিবীতে চলার সুযোগ করে দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, দুনিয়ার অসংখ্য নিয়ামতরাজি ভোগ করার সুযোগ দিয়েছেন এবং একটি নির্দিষ্ট সময়ে আমাদেরকে নিয়ে যাবেন, তার আগেই আমাদেরকে মুমিন মুসলিম হিসাবে, একজন আল্লাহ বিশ্বাসী বান্দা হিসাবে ইসলামের পতাকা তলে আবদ্ধ হওয়ার সুযোগ করে দিয়েছেন। সে কথাকে, সে নিয়ামতকে স্মরণ করা। ২ নম্বর, প্রতিশ্রুতি রক্ষা করা, ওয়াদা রক্ষা করা, আল্লাহর সাথে কৃত ওয়াদা এবং সকল মানুষের সাথে কৃত ওয়াদা রক্ষা করা। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ওয়াদা আমরা করেছি সে ওয়াদা রক্ষা করা। ৩ নম্বরে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন। আমরা বলেছিলাম সামি'না ওয়া আতা'না, সেভাবেই আমাদেরকে আল্লাহ এবং তার রসুলের নির্দেশ শুনতে হবে এবং আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, পালন করতে হবে। সম্মানিত উপস্থিতি, প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আজকের এই রমাদানে এই তিনটি গুণকে বিশেষভাবে ধারণ করি এবং আমাদেরকে এই তাকওয়ার গুণ ধারণ করার মাধ্যমে একজন মুত্তাকি মুহসিন বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিন এবং একজন মুত্তাকি বান্দা হিসেবে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।